এরকম একটা এই যে কোনো টবের মধ্যে মাটি নিয়ে নেবেন, এই মাটি নেবেন, এর মাটি নেবেন। এবার এটাকে জল দিয়ে দেবেন। জল দিয়ে একটু একটু কাঠের উপর রাখবেন, আটটা টবের উপর রাখবেন, রেখে দেখবেন এতে জলটা কতক্ষণ থাকছে বা কতদিন থাকছে। যদি দুদিন থাকে জলটা, রসটা থাকে, তাহলে পরবর্তীকালে পনেরো কুড়ি দিন পরে ওটা রসটা একদিনে চলে আসবে, একদিনে চলে আসবে। প্রথম দিকে জলে এই যে আলগা মাটি আছে বলে জল বেশি ধরে রাখে, তারপর কিন্তু জল আস্তে আস্তে যখন কম্প্যাক্ট হয়ে যায় মাটিটা, তখন জল কমে, ধরার ক্ষমতা কমে যায়। নমস্কার বন্ধুরা, ভালো আছেন, সুস্থ আছেন? ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ করুন। আপনাদের বলে রাখি যে আমি তো অলমাইটি গ্রিন প্যারাডাইস বলছি, আমি কোনো গাছের বিশেষজ্ঞ নই, বা আমি পিএইচডি বা এই গাছ নিয়ে গবেষণা করিনি বা গবেষণা করি তাহলে আমি নার্সারি করে করতামই না। যদি আমার সেই শিক্ষাগত যোগ্যতা থাকতো তাহলে তো চাকরি করতাম। কিন্তু করি কেন, গাছ করি, গাছ করতে ভালোবাসি। গাছ করতে গিয়ে গাছের সার প্রয়োগ করি, সার দেই, কি ক্ষতি হয় কি হয় না সেই উপরে ভিত্তি করে আমি হয়তো ভিডিওগুলো করে দিই। আমার হয়তো কোনো কোনো ক্ষেত্রে ভুল ভ্রান্তি থাকলেও থাকতে পারে, উচ্চারণে ভুল থাকতে পারে, বলার ভুল থাকতে পারে। কিছু ক্ষেত্রে দেখেছি কিছু লোকে কমেন্টস করে, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তারা আমাকে জানায়। হ্যাঁ, আপনারা এরকম সঙ্গে থাকবেন, ভুল বললে ভুল উচ্চারণ করলে ধরিয়ে দেবেন, তাতে আমাদেরও ভালো হয়। যেটা করি সেটাই বলি, জেনে শুনে করি না, না জেনে হয়তো করতে পারি, ভুল হতে পারে, তা সঙ্গে থাকবেন। হ্যাঁ, আর অনেকে হয়তো আমি আমার কথা বলা বা আমার অ্যাটিটিউড একটু রুক্ষ হতে পারে, সবাই ভাবে যে রাগী বা রেগে রেগে কথা বলে, সেটা নয়। এটা সব মানুষ তো সমান হয় না, সবার মিষ্টতা হয় না, মুখমিষ্টি হয় না, সব মানুষই সমান হয় না, এটা সবাই জানেন। পৃথিবীর উপরওয়ালা আমাদের সৃষ্টি করেছেন, প্রত্যেকে একটা বৈশিষ্ট্য দিয়ে। পৃথিবীর যত মানুষ আছে দেখতেও আলাদা, তাদের প্রত্যেকের স্বভাব আলাদা, আর কথা বলার ধরনও আলাদা। পৃথিবীর যত কোটি মানুষ আছে, তো সেই মানুষের মধ্যে আমি একজন, ঈশ্বরের সৃষ্টি আর আপনাদের ভালোবাসায় এই অবধি। সেটা হচ্ছে আজকে যেটা দেখাবো, কিছু আমার ভুল বলা বা ভুল হতে পারে সেটাও দেখাবো। আর গাছ করতে গেলে বা মাটি করতে গেলে কি কি হয় বা কি কি করবেন না কি কি করবেন না সবসময় বলা হয় না, সেটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের একটা বলেছিলাম ডালিয়ার মাটি তৈরি করা বলেছিলাম, একটা চন্দ্রমল্লিকা মাটি তৈরি ভিডিও আপনাদের দিয়ে দিয়েছিলাম। সেই ডালিয়ার মাটিটা দেখাচ্ছি আপনাদের। এই মাটিটা মিক্সিং করে আমি জল জল দিয়েছি, কি জল দিয়েছি সেটা বলে দিচ্ছি। কিন্তু দেখুন এটা সমস্যা, দেখুন সমস্যা বলতে এটা হয়, এটা আমাদের বলে দেওয়া হয়নি। এই দেখুন ছত্রাক হয়েছে, বুঝতে পারছেন? এই যে এই মাকড়সার জালের মতো হয়েছে, এইখানে ভালো করে বুঝতে, আমি এখানে ছড়িয়ে রেখেছি, এটা ভালো বুঝতে পারি, এটা হাড়ের গুঁড়ো ছড়িয়ে গেছিলাম, তার পাশ দিয়ে দেখুন একদম পরিষ্কার বুঝতে পারছেন। এটা দেখাবার জন্য সবসময় ক্যামেরা দেখানো যায় না, আমাদের তো এর মোবাইলে তোলা ছবি, ক্যামেরাম্যান তো নই, তার থেকে দেখাচ্ছি এই এই। এবার দেখুন এটা আমি ছড়িয়ে দিয়েছিলাম, তার থেকে এটা হয়েছে। এবার এটা দেখুন, এবার একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, আপনাদের কি কি হয় এটা। এখানে হাত দিয়ে দেখুন কিরকম গরম। এই মাটির সঙ্গে যখন এই হাড়ের গুঁড়ো এইসব খাবারগুলো পড়বে, যখন ও পচতে শুরু করবে, তখন কিন্তু একটা গরম তৈরি করবে, হিট করবে। সেই হিটের মধ্যে কি হয়, আপনারা যারা গাছ করেন আর কি, তারা কি করেন, এই ধরনের এই মিক্সিং সার নিলেন, মাটি নিলেন, এক মুঠো মিক্সিং সার দিলেন, দিয়ে এই ধরনের একটা এই ধরনের গাছ, যেরকম গাছ সেই টবের মধ্যে বসিয়ে দিলেন। যে এটা যে কোনো গাছ, আমি হয়তো আমি দেখালাম, প্যাকেটটা ছিঁড়ে টবের মধ্যে বসিয়ে দিলেন, এক এটা এক মুঠো খাবার দিয়ে, এটাও মিক্সিং সার দেওয়া আছে দিয়ে করা। এবার দেখুন এটা যখন পচতে শুরু করবে, এরকম একটা ফাঙ্গাস তৈরি করবে, এই ব্যাকটেরিয়া তৈরি করবে। এটা এটা কিন্তু উপকারী ব্যাকটেরিয়া নয়। এটা কি হবে, শেকড়কে ডিস্টার্ব করবে, যেটুকুনি শেকড় নিয়ে গাছ এসছে তার থেকে খারাপ হয়ে যাবে। এবং মাটিতে যখন গরম হবে, প্রচণ্ড একটা গরম হয়, সেই গরম হলে কি হবে, তখন আপনার ওই শেকড়গুলোকে নষ্ট করে। তারপর ওই যে আপনারা বলেন না যে গাছ বসিয়ে দিলাম, গাছ কিছু হলো না, গাছ এরকম হলো হলো, সেই জন্য আমি বন্ধুদের বলি, হয় আগে থেকে এইগুলো সারগুলো দিয়ে মাটি তৈরি করে রেখে দিন, অথবা আপনার সারটা পরে দেবেন। এই সারটা, এই মিষ্টি সারটা, এটা কিন্তু মাটির সঙ্গে মিশে গেলে গরম হবে, কিন্তু উপরে ছড়িয়ে দিয়ে, উপরটায় টবের উপরে ছড়িয়ে দিয়ে যদি আপনি জল দিয়ে দেন, তাহলে কিন্তু আগে হিটটা হবে না, উপরে ছত্রাক তৈরি হবে, আস্তে আস্তে চুন দিয়ে বা এ দিয়ে নষ্ট হয়ে যাবে, সেটাকে খুশিয়ে দিলেও নষ্ট হয়ে যাবে। খাবারটা কিন্তু সেম হবে, হ্যাঁ খাবারটা কিন্তু সেম হবে। এটা আপনাদের বোঝাতে পেরেছি কিনা, যদি না বুঝতে পারেন আবার রিপিট করছি আমি। এটা যখন পুরো মাটির সঙ্গে মিশে যাবে, পুরো মাটিটাকেই গরম করে দেবে। কিন্তু একটা ফলের গাছ বা ফুলের গাছ, জবা গাছ, তাই গাছের ক্ষেত্রে যখন এরকম একটা ছড়িয়ে দেবেন, অল্প একটু উপর থেকে ছড়িয়ে দেবেন চারিদিকে, তখন কিন্তু এটা আর হবে না, উপরটা গরম হয় না, হাওয়া বাতাস খেলে, কিন্তু মাটির সঙ্গে মিশে গেলে এটা, তখন আপনারা এটা কি করবেন, জল দিয়েছে এটা কুপিয়ে দেবেন, এরকম করে কুপিয়ে দিন, এরকম করে কুপিয়ে দেবেন, কুপিয়ে দিয়ে আবার জল ঢেলে দেবেন। তাতে আমার এই পনেরো দিন কুড়ি দিন সময় আছে, আমার এটা কিন্তু তৈরি হয়ে যাবে। বারবার করে বলছি, এরকম কুড়ি কুপিয়ে দিয়ে এই ছত্রাকটাও নষ্ট হয়ে যাবে, আমি সেটাও দেখিয়ে দেবো ওখানে ছত্রাকগুলো আছে, এই দেখুন, তাহলে আমার এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাহলে এই গরমটা কমে যাবে, মাটির সঙ্গে মিশে যাবে, খাবারটা তৈরি হয়ে যাবে। এরপর পনেরো দিন পর আপনার এই মাটির সঙ্গে আপনারা কি করবেন, এটা যেহেতু আমার তখন ফসফেট দেওয়া আছে, পটাশ দেওয়া আছে, পনেরো দিন পর ঠিক পনেরো দিন হয়ে গেলে আপনি এর মধ্যে আপনি ট্রাইকোডার্মা ডিডিপি আর সুডোমোনাফস আপনি দিয়ে দিতে পারেন। তাতে এই যে ছত্রাকটা হয়েছে, এই ছত্রাকটা বন্ধুকারী ছত্রাকে আপনার ট্রান্সফার করে দেবে, যেটা খারাপ আছে সেটাকে নষ্ট করে দেবে, যেটা বন্ধু ছত্রাক তৈরি করে নেবে। তাই এর মধ্যে তাহলে এই খাদ্য উপাদানগুলো তৈরি হয়ে যাবে। তাহলে আপনারা ঠিক এরকম করে কুপিয়ে নেবেন। দেখুন এই, এই দলা দলা হচ্ছে, এই দলা দলা হওয়া মানে কি, এর মধ্যে এটা তৈরি হয়েছে, এটা ফাঙ্গাস তৈরি হয়েছে, ঠিক আছে। এটা খেয়াল রাখবেন, এর মধ্যে গরম হয়, এই মাটিটা গরম হয়ে যাবে, বেশ হাত দিলেই বুঝতে পারবেন আমরা। তাহলে আপনারা যদি এইভাবে আপনারা মাটিটাকে তৈরি করে নিতে পারেন, তাহলে আপনার এই যে এটা ভেঙেও দেবেন। এই যে আপনারা, আমি বলিনি বলে আপনারা কোপালেন না, ছত্রাক হলো, কিছু করলেন না, তাহলে কিন্তু দেরি হয়ে যাবে। কিন্তু এই জন্যে বারবার করে বলি, সব সময় ভিডিও করে দেওয়া হয় না বা মনে থাকে না, আমি আমার মতো করে অনেক সময় খেয়াল থাকে না যেটা আপনাদের বলতে হবে, বলা যায় না। তাহলে এই ধরনের মাটি যে আমি তৈরি করতে বলেছিলাম সেটা একটু খেয়াল রাখবেন, তাহলে এগুলো কিন্তু আপনার এই যে এগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে। এটা কুপিয়ে দিলে তাহলে আপনার এটা হবে না, ঠিক আছে। তাহলে আপনার এই সার, এই যে মাটির মধ্যে সার প্রয়োগ করে কি করবেন না কি করবেন না, সেটা আপনাদের বোঝাতে পারলাম, দেখাতে পারলাম। এটা হচ্ছে চন্দ্রমল্লিকার ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, আপনাদের আরেকটা জিনিস দেখিয়েছিলাম, দেখাই আবার কিছু কীরকম হয়ে গেছে। এটা আমি আমার এক বন্ধু স্যার, একজন স্যারই বলি, উনি যেহেতু জানেন ব্যাপারটা। স্যার এই যে আমি এই যে গুড় আর ভাত এইটাকে ফিটিং করেছিলাম, গুড় আর এবং ভাত, ভাতকে চটকে, মানে পুরোনো ওয়েস্টে যে ভাত আমরা ফেলে দিই সেই ভাতকে চটকে আমি এটা করেছিলাম। হ্যাঁ, এটা আমি বলেছিলাম যে হিউমিক অ্যাসিডের মতো কাজ করে। উনি আমাকে ধরেছেন এটা হিউমিক অ্যাসিড নয়, এটা গাছের উপকারী। হ্যাঁ, সেটা ঠিক হতে পারে, হিউমিক অ্যাসিডের মতো কাজ করে কেন আমরা এটা দেখেছি যে শেকড়ের ডেভেলপের কাজ করে, সেই জন্য আমরা হিউমিক অ্যাসিড বলেছি। বারবার বলতে আমি বলেছি, আমার আমার দায়িত্ব নিয়ে বলেছি, আমি নিজে যেটা বলেছি। এবার হ্যাঁ, উনি বলেছেন যে হিউমিক অ্যাসিডের ফর্মুলা বা এটা কী কী কম্বিনেশান কী হয়। তবু একটা কথা বলি স্যার, আপনার কাছে একটা অনুরোধ থাকলো, আমি হিউমিক অ্যাসিডের কম্বিনেশান আমি জানি না। বাজার থেকে যে হিউমিক অ্যাসিডটা যেটা পাই আমরা, সেই হিউমিক অ্যাসিডের কোনোদিন কোনো কম্বিনেশান আমি এখনও পাইনি। যদি আপনার জানা থাকে, আপনি হয়তো ভিডিওর মাধ্যমে বলে দিতে পারেন, ওয়ার্ড করে দিতে পারেন, আমরা সেটা বলে দেবো, শুধরে নেবো। আমার যদি ভুল, আমার তো ভুল হয়েছে বলছেন, সেটা ভুলটা আমি ভুল স্বীকার করছি যে ভুল যদি মানুষের, আমি তো কাজ শিখছি বলেছি আপনাকে, শেখার শেষ নেই, জানার শেষ নেই। প্রত্যেকে অনুরোধ করছি, যদি আপনার জানা থাকে, ভালোবেসে বলছি, শ্রদ্ধা নিয়ে বলছি, যদি হিউমিক অ্যাসিডের কম্বিনেশান জানা থাকে, কী থেকে হিউমিক অ্যাসিড হয় সেটা যদি আমি জানিয়ে দেন, তাহলে আমি নিজে জানবো, আর আমার যারা দর্শকরা জানছে কি তারাও জানতে পারবে, তারাও তৈরি করতে পারবে যদি থাকে। মানে যদি থাকে, আপনি জানেন নিশ্চয়ই যে আছে নিশ্চয়ই, সেই জন্য বলেছেন, সেই জন্য আমি আমি জানি না, সেই জন্য বললাম। আপনি পারলে আমাকে জানাবেন, বা অথবা নিজেও যদি ভিডিও করে ছেড়ে দেন, সবাই জানতে পারবে, তাহলে সবার উপকার হবে। মানুষ, আমরা তো গাছ করছি, আমরা তো লুকাবার কিছু নেই, গাছ করছি যখন গাছের উপকার যখন হবে, যে ক্ষেত্রে এটা লাগবে, সবাই মিলে গাছ করি না, ভালো লাগে সবাই মিলে করি। আর একটা কথা যে আমি চিরকালই যে কোনো জিনিস, আমি যখন স্পোর্টস আমি খেলাধুলা করেছি, জীবনে হার হারটাও শেখি, হারটাও শেখা আছে আমার জীবনে। হার আর জিত দুটোই অঙ্গ জীবনের সব কিছু ক্ষেত্রে। তেমন হার জিত বলে কথা নেই যে না জেনে করা না বুঝে করা এটা একটা ব্যাপার, না বুঝে করেছি বা সেটা একটা ব্যাপার। আপনি যদি জানিয়ে দেন আর শিখিয়ে দেন তাহলে খুব উপকৃত হব। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস দেখাই এবারে আপনাদের। আরেকটা বন্ধু আমাকে বলেছিলেন, আমরা বেগম বেলিয়ার ক্ষেত্রে আমরা আমি উচ্চারণ করেছিলাম গগনবেলিয়া, গগনবেলিয়া বলেছিলাম। সেক্ষেত্রে একদিন বন্ধু বলছে গগনবেলিয়া বলে কোনো গাছ নেই, এটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি স্বীকার করছি যে আমি উচ্চারণ ভুল করেছি, সেটা আমার দোষ, আমি হয়তো না জেনে করেছি, আমার কিছু কিছু উচ্চারণ ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে, হয়ও হয়ও। তা বেগম বেলিয়াকে আমি গগনবেলিয়া বলেছি, যার জন্য মাপ চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। এ ধরনের ভুল আপনারা সংশোধন করবেন, সঙ্গে থাকবেন, সংশোধন করে দেবেন, ভালো থাকবেন। আপনাদেরকে শুভেচ্ছা জানাই, এই ভুলগুলো আমাদের ঠিক করে দিচ্ছেন, আমার পথ চলাকে বা এই কাজ করাকে আমাকে শিখিয়ে দিচ্ছেন, এটা আমার কাছে খুব খুব উপকারী। ভাই ভালো থাকবেন, এর সঙ্গে থাকুন। এই যে ভুল আমরা যারা দেখছেন, আমরা অনেকেই জানে, তাহলে আমার থেকে যারা ভালো জানেন তারাও দেখেন, তাহলে সেই জানাটাও যদি আমাদের মধ্যে একটু ট্রান্সফার করে দেন তাহলে আমরা খুব উপকৃত হই। মানুষ তো সবাই মিলে কাজ করছি, গাছ করি সবাই মিলে, বন্ধুর মতো পরিবার একটা। এইভাবে বন্ধুরা থাকবেন, সঙ্গে থাকবেন, সেই দেখবেন এরকম যে কোনো জিনিসের যদি আপনারা ধরিয়ে দিতে পারেন তাহলে ভালো লাগবে। ভুল আমরা কাজ করি, কাজ করতে গেলেই ভুল হয়, ভুল থেকে শিক্ষা নিতে হয়, সেই শিক্ষা নিয়ে কাজ করব আর আরও প্রজন্ম মানে আরও পরবর্তীকালে। আচ্ছা, এইবার আপনাদের আরেকটা দেখাই মাটির। এটা আমি চন্দ্রমল্লিকার মাটিটা করেছি, এটা আমি কুপিয়ে অলরেডি দিয়েছি। সেদিকে আমি করে দেখা দেখালাম আপনাদের কতটা কি দিতে হবে, কত মাটিতে কতটা গোবর সার, কতটা সার আমরা দেখিয়েছিলাম, মাটি তৈরি করেছি। এটারও কিন্তু জল ঢেলে কোপানো হয়েছে, আবার আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, যখনই আপনি কোপাবেন, এটা কোপানো হয়ে গেছে, এটা চন্দ্রমল্লিকার জায়েন্টের মাটি। এরকম শুনলে এরকম শুকবেন, দেখবেন একটা গন্ধ আসছে, তাহলে এই গন্ধটাকে নষ্ট করতে হবে। এরকমই দেখুন, যখনই এটা হবে না, একটা এর গায়ে যেন একটা মাকড়সার জালের মতো হবে, তাহলে আপনারা সেটাকে কিন্তু অতি অবশ্যই কিন্তু এরকম জায়গায় দেখবেন গরম হয়ে যাচ্ছে, তাহলে এটাকে জল দিয়ে পচিয়ে নেবেন, শুকিয়ে নেবেন, এরকম আলগা করে দেবেন। এই যে জল দেওয়া ছিল দেখুন, এই জল দেওয়া ছিল, এটা জল দেওয়া আছে, আবার এটা আলগা করে দিচ্ছি।
এই যে এরকম আপনারা খেয়াল রাখবেন যে এইটা কিন্তু আপনাদের করতে হবে। এইগুলো না করলে আপনার হবে না। আপনারা একবার শিখে গেলে আর জীবনেও আমার কাছে লাগবে না, আমাকে প্রয়োজন হবে না। আপনারা শেখাতে পারলে তবেই ভালো লাগবে যে কিছু করতে পারলাম, বা যদি গাছটা ভালো হয় তাহলে কিন্তু আপনারা ভালো থাকবেন। আর একটা কথা বলি, অনেক বন্ধু বলে আমরা জলের জলের ব্যালেন্সটা দেখবো কি করে, অনেকেই প্রশ্ন করে। আপনারা একটা টবের মধ্যে মাটি নেবেন, তার একটু দেখিয়ে দিই। এরকম একটা এই যে কোনো টবের মধ্যে মাটি নিয়ে নেবেন, এই মাটি নেবেন, এর মাটি নেবেন। এবার এটাকে জল দিয়ে দেবেন। জল দিয়ে একটু একটু কাঠের উপর রাখবেন, আটটা টবের উপর রাখবেন, রেখে দেখবেন এতে জলটা কতক্ষণ থাকছে বা কতদিন থাকছে। যদি দুদিন থাকে জলটা, রসটা থাকে, তাহলে পরবর্তীকালে পনেরো কুড়ি দিন পরে ওটা রসটা একদিনে চলে আসবে, একদিনে চলে আসবে। প্রথম থেকে জলে এই যে আলগা মাটি আছে বলে জল বেশি ধরে রাখে, তারপর কিন্তু জল আস্তে আস্তে যখন কম্প্যাক্ট হয়ে যায় মাটিটা, তখন জল কমে, ধরার ক্ষমতা কমে যায়, সেটা খেয়াল রাখবেন। যদি দুদিন থাকে তাহলে মনে করেন আপনার ওটা পরবর্তীকালে একদিনে চলে আসবে। কিন্তু এটা যদি আট দশ দিন থাকে জলটা এইভাবে স্টে করে এই মাটির মধ্যে, তাহলে ভাবতে সেই মাটি দিয়ে হবে না, সেই মাটি দিয়ে হবে না। কেন? ও জল নিজস্ব ধরে রাখার ক্ষমতা বেশি হয়ে গেছে। আর আপনাদের ওই জন্যই বলি, আপনাদের টবের ক্ষেত্রে টব কিন্তু যত শোকাবে তত ভালো। মানে আমি আমার মতে বলছি, অনেকে অনেক রকম মতামত দিতেই পারে, তাদের ব্যাপার। আমি আমার দায়িত্ব নিয়ে বলছি যে যত টব শুকিয়ে যাবে মাটি, তত গাছ ভালো হবে। জল যত ধরে রাখবে আপনার সে করে ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা বেশি হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট আমি জানি, যেটুকু বলে দিচ্ছি। এবং আপনি যদি গিয়েও দেখেন কোনো সময় কোনো ভালো বাগানে, ভালো যারা গাছ করে, বাগানে তো ভালো গাছ হয় না নার্সারিতে, যারা যারা ভালো গাছ করে তাদের মাটি দেখলেই বুঝতে পারবেন, তাদের বাগানে গিয়ে বুঝতে পারবেন যে যে জলের জলের ব্যালেন্সটা কী জিনিস। এটা কিন্তু আপনাদের ভিডিও করে বা দেখিয়েও সবসময় সব সাকসেস হয় না, এটাকে বুঝতেও চায় না। সবাই জানে জল দিতে পারলে বাঁচে, বেশি জোরে জল থাকলে ভালো গাছ ভালো হয়, এটা ভুল ধারণা। আমরা যেমন বেশি খেলে যেমন বদহজম হয়, গাছের ক্ষেত্রেও তাই, সেটা একটু খেয়াল রাখবেন। আজকে আপনাদের এই এই যে বললাম মাটির পরবর্তী পরিচর্যাটা বললাম, মাটিটা কীভাবে তৈরি করে নেবেন, মাটিটা কীভাবে ভাঙবেন সেটা বলে দিলাম। কেন এটা না বলে রাখলে আবার একটা ভুল হবে, আবার গাছের ক্ষতি হবে। তা সেই জন্যে টবেতে কীভাবে জল দিয়ে দেখে নেবেন যে মাটিটা কেমন আছে না আছে, সেটা দেখিয়ে দিলাম। এবং মাটির সার প্রয়োগের পর কি কি করতে হবে সেটাও দেখিয়ে দিলাম। এরপর কিন্তু এই মাটিটা একদম ইজি, এই মাটিটা কিন্তু আর কোনো সার হবে না, এতে যা দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বারবার করে বলেছি, যে পরিমাণ এই রেশিওতে ডালিয়া দেখিয়েছি বা চন্দ্রমল্লিকা দেখিয়েছি, এই রেশিওই হয়ে গেছে, এতে আর কোনো সার হবে না এক্সট্রা।
খেয়াল রাখবেন বন্ধুরা, এর এইটার ক্ষেত্রেও যদি আপনারা পারেন পনেরো দিন পর, যেহেতু রাসায়নিক দেওয়া আছে কিছুটা, ফসফেট এবং পটাশ দেওয়া আছে, তাহলে আপনারা কি করবেন, আর যেহেতু অনুখাদ্য দেওয়া আছে সেহেতু পরবর্তীকালে পনেরো দিন পর এই মাটির সঙ্গে আপনারা ট্রাইকোডার্মা ভিরিডি এবং সুডোমোনাস মিশিয়ে নিতে পারেন। কিন্তু মেশানোর পর মানে এরকম বিকেলের সময় মেশাবেন, বিকেলে মিশিয়ে নেবার ভালো করে মিশিয়ে নেবেন, নিয়ে কিন্তু কিছু চাপা দিয়ে, কালো জিনিস চাপা দিয়ে দেবেন এতে, সেটা তিন থেকে চার দিন পাঁচ দিন থাকলে ভালো হয়। মিশানোর পর কিছু জিনিস কালো জিনিস যেটা রোদ খেলে, ট্রাইকোডার্মা ভিরিডি এবং সুডোমোনাস যদি রোদ খেয়ে যায়, সূর্যের আলো যত পড়বে তাতেও কিন্তু ওর এটা জীবাণুটা নষ্ট হতে থাকবে। সেই জন্যে মাটির মধ্যে দিয়ে কিন্তু বা গোবর সারের মধ্যে মিশিয়েও আমি বলেছি আর একটা ভিডিওতে, সেটা কিন্তু খেয়াল রাখবেন, অতি অবশ্যই খেয়াল রাখবেন যে এটা কিন্তু রোদ পেলে কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে, ওই জন্য কার্যকারিতা হবে। আর একটা কথা, যখনই ভাঙ প্যাকেট ভাঙবেন, যেদিনকে ভাঙবেন তার পনেরো দিনের মধ্যে ব্যবহার করে নিতে হবে। এটা এই এই সারটা রেখে দেওয়া যায় না, এই সারটা রেখে হাওয়া বাতাসে রেখে দেওয়া যায় না, খোলা প্যাকেট নষ্ট হয়ে যায়। সেহেতু বন্ধুরা একটু খেয়াল রাখবেন আর সঙ্গে থাকবেন। আমাদের ভুল ভ্রান্তি হলে ধরিয়ে দেবেন, কেন সবাই আমরা বিশেষজ্ঞ নয়। আর আমরা যতগুলো কাজ করি নিজস্ব প্র্যাকটিসের উপর কাজ করি বা বন্ধুবান্ধব কাছ থেকে আমরা ফর্মুলা বা টেকনিশিয়ান পাই, সেগুলো প্রয়োগ করি, আমারটা তারা প্রয়োগ করে, যেটা সাকসেস হয় সেটাই আপনাদের কাছে বলি। এর কোনো বইপত্র পাবেন না। এর কিন্তু আপনি যত রকম এই যে গোলাপের খাবার বলুন, চন্দ্রমল্লিকা খাবার বলুন, জাইন্টের খাবার বলুন, বিভিন্ন গাছের খাবার বলুন, এটা কিন্তু এই যে ফর্মুলা যেসব বলা দেওয়া হয়, এর কিন্তু কোনো বই আকারে পাবেন না। এ লোক সব বিভিন্ন লোক, বিশেষ বিভিন্ন এই লোক তাদের সব নিজস্ব সৃষ্টি করা, এগুলো নিজস্ব এক্সপেরিমেন্ট করা, গবেষণা করা, এটা দিলে ভালো হচ্ছে, ওটা দিলে ভালো হচ্ছে, এটার সঙ্গে এটা মিশিয়ে দিলে ভালো হচ্ছে, এই গবেষণার ফল হচ্ছে এই খাবারগুলো হয়। সেই খাবারগুলো বিভিন্ন লোকের বিভিন্ন মানে মাধ্যমে মানে সবার কাছে সবার কাছে যায়, সেটাই আমরা বলছি। কিন্তু সেটা কিন্তু পরীক্ষিত, মানে সেটা দিয়ে লাভ হয়েছে বলেই, গাছ হয়েছে বলেই আমরা সেটাই আপনাদের মধ্যে বলে দিই। কেন তাদের মধ্যে আমরা গাছটা ভালো হয়েছে, আপনারও হোক। এটা আগে জানা যেত না, জানতে পারতো না, কি বলতো না। এখন এটা অনেকটাই প্রকাশ্যে এসছে, অনেকগুলো খাবারই গাছ যা গাছের ক্ষেত্রে খুব কার্যকারী হচ্ছে এবং আপনাদের উপকার পাচ্ছে। এই যে ফর্মুলা দিয়ে যে গাছগুলো, এই যে খাবারগুলো বানানো হয়, এটা কারণ আর কোথাও আপনাদের বইতে পাবেন না, বই রাখা পাবেন না। কেন? এরকম নিজস্ব সৃষ্টি, সব লোকের, বিভিন্ন লোকের বিশেষজ্ঞ এই এই গাছের যারা কাজ করে তাদের সব নিজস্ব সৃষ্টি, সেইখান থেকে কিন্তু এইগুলো আপনাদের কাছে যাচ্ছে। এবার বলি, এবার আমার আমারও তাহলে কি আপনি কি আবিষ্কার করেছেন? না, আমিও কারোর না কারোর কাছ থেকে শিখেছি, আমিও কারোর না কারোর কাছ থেকে শিখেছি। এই সোজা কথা বলছি, সোজা সবটাই কথা বলছি। আমিও কার কার কাছ থেকে পেয়েছি বা কারোর কাছে শিখেছি, কি করে শিখেছি, কীভাবে পেয়েছি, সেটা অনেক ইতিহাস। এগুলো পাওয়া বা শেখা অত সোজা না, অনেক সাধনার করে আসা বা তাদের শ্রম দিয়ে তারা দেয়।
তারাও কিছু প্রয়োগ করে, আমাদের মাধ্যমে প্রয়োগ করে দেখে সাকসেস হয়েছে, তখন এটা হয়। এটা কিন্তু একজন সাকসেস হয় না, একজনের মাধ্যমে হয় না, বিভিন্ন লোকের মাধ্যমে করে তারপর হয়। তা এই জন্য বলছি, আমরা যখন যেটা বলবো চেষ্টা করি আমরা সততা নিয়ে বলার, কারো ক্ষতি করার জন্য বলি না, চেষ্টা করি গাছ আপনাদের কাছে হোক, ভালো হোক, ভালো হলে ভালো লাগবে, সঙ্গে থাকবেন, তবেই তো আমাকে মনে রাখবেন যদি আপনার গাছ ভালো হয়, নাহলে তো ছুঁড়ে ফেলবে। এই এমন জিনিস, এই পৃথিবীটা এমন জিনিস যেটা খারাপ হয় মানুষ ছুঁড়ে ফেলে দেয়, যেটা ভালো হয় সেটা মানুষ রেখে দেয়। সে সব ক্ষেত্রে, জীবনে চলার ক্ষেত্রে হোক আর মানুষের ক্ষেত্রে হোক, ব্যবহারের ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে হোক। হ্যাঁ, ভালো থাকবেন। হয়তো আমি একটু কথাগুলো রুক্ষ বলি বা কথাটার স্টাইল আমার রুক্ষ টাইপের হতে পারে, কিন্তু আমি প্রত্যেক মানুষকেই উত্তর দিই ফোনে। ফোন করবেন, ফোন নাম্বার দেওয়া থাকলো। আমার নাম হচ্ছে তমাল মাইতি, গ্রিন প্যাশন নার্সারি। এটা হচ্ছে ঠিকানা হচ্ছে বারাসাত, উত্তর চব্বিশ বারাসাত থেকে পাঁচ কিলোমিটার দূরে দীঘার মোড় বলে একটা জায়গা আছে যশোরের উপরে, সেখানে আসি। আর আমার ফোন নাম্বার দিয়ে রাখলাম, কাজে লাগলে নিশ্চয়ই অসুবিধা হলে ফোন করবেন, আমি উত্তর প্রত্যেক মানুষকে দিই। Nine eight three one double eight zero seven six one. সমস্যা হলে বলবেন, যেগুলো ভিডিওতে দেখিয়ে দিই সেগুলো আমি উত্তর দিই না, যেটা আমি দেইনি বা অসুবিধা হচ্ছে সেগুলো নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই আপনাদের সঙ্গে থাকবো। এরম হবে, সঙ্গে থাকুন। সবজি আর একটা কথা বলে রাখি, সবজি গাছ নিয়ে আমাকে কোনো প্রশ্ন করবে না। সবজি গাছ বলতে যেটা আমাদের সবজি চাষ খাওয়ার, বেগুন লঙ্কা থেকে আরম্ভ করে, এটা আমি করি না, এটা নিয়ে প্রশ্ন করবেন না, কেন এটা আমি জানি না, এটা আমি জানি না বলে আমি আপনাদের বলতে পারবো না, সেহেতু আমি এটাকে অ্যাভয়েড করে চলি। আর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।